প্রিয় দর্শক বন্ধুরা সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি কিভাবে একটা অল্প খরচে দেশি ভেড়ার খামার করতে পারেন, যেখান থেকে আপনার লাভ আসতে পারে এবং আপনি সুন্দর মতো একটা খামারি বা খামার গড়ে তুলতে পারেন। কীভাবে সেটা আমরা বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি কিভাবে মনে করেন যে সুন্দর পরিপাটি খামার একটা করতে পারেন দেশি ভেড়া দিয়ে, তাও অল্প কিছু সংখ্যক টাকা খরচ করে। মনে করেন যে সবার পক্ষে তো আর গাড়ল পালন করা তো সম্ভব না, কারণ আমরা সবাই তো আর বড় লোক না যে একবারে পনেরো বিশটা গাড়ল কিনতে পারবো। কিন্তু আমরা অল্প পুঁজিতেই একটা সুন্দর দেশি খামার করতে পারবো এবং সেটা থেকে যে আয় উপার্জন হবে দেন আমরা সেটা থেকে একটা সুন্দর গাড়ল খামার করতে পারবো। তো সমস্যা কি, আমরা যদি শুরুটাই একটা দেশি ভেড়া দিয়ে করি, পরবর্তীতে আমরা গাড়লে গেলাম, তাহলে অসুবিধা কি, তাতে আমার সুবিধাই হচ্ছে। কিন্তু একটা কথা বলে রাখি, এখানে একটু আমাদের হ্যাঁ দামের তারতম্যতা রয়েছে, কারণ গাড়লের একটু দাম বেশি পাবো, কিন্তু ভেড়া বা দেশি ভেড়ার ক্ষেত্রে একটু দামটা কম পাবো। এখানে একটা পার্থক্য আছে, যার জন্য অনেকে পালন করতে চান না। কিন্তু সবার ক্ষেত্রে তো আর গাড়ল পালন করা সম্ভব না, কারণ সেই পরিমাণ অর্থ তো একবারে সবার কাছে থাকে না। আর গাড়ল কিনতে গেলে অনেকবারে একবারে অনেকগুলো কিনতে গেলে একটা মোটা অঙ্কের টাকা প্রয়োজন হয়। সো এই জন্য এই পরিপ্রেক্ষিতে আমি বলছি যে দেশি ভেড়াটা পালন করে দেন সেগুলো বিক্রি করে আপনি সুন্দর একটা গাড়লের খামার করতে পারেন। সো বন্ধুরা, দেশি ভেড়া যদি আপনি কিনেন, মনে করেন যে আপনি দশটা দেশি ভেড়া কিনলেন, তাহলে আপনার দশটা আমরা যদি পাঁচ হাজার করে ধরি তাহলে পঞ্চাশ হাজার টাকা। আর একটা দেশি পাঠা কিনলেন মনে করেন যে দশ হাজার টাকা, তাহলে আপনার সেখানে সাড়ে ষাট হাজার টাকা মাইনাস হয়ে গেল। আর মনে করেন যে তিরিশ কিংবা চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি সুন্দর একটা ভেড়া রাখার জন্য জায়গা তৈরি করতে পারেন। মনে করেন যে সেখানে আপনি ভেড়া রাখলেন এবং পরবর্তী যদি গাড়ল পালন করেন সেখানে একটা গাড়লের মানে বাসস্থান তৈরি করলেন, মনে করেন একটা দিয়ে আপনার দুইটা কাজ হয়ে যাচ্ছে। একবারে তৈরি করলে আপনার সেটা ভেড়ার জন্য হয়ে যাচ্ছে এবং পরবর্তী গাড়লের জন্য হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে পরবর্তী আর ঘর তৈরি করতে হচ্ছে না। চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি একটা সুন্দর খামার মানে তাদের জন্য বাসস্থান তৈরি করতে পারেন, নিচে মাচা দিয়ে, তার সাথে উপরে সুন্দর টিনের ছাপড়া দিয়ে আপনি সুন্দর একটা খামার তৈরি করতে পারেন। তাহলে এই হচ্ছে আপনার বিস্তারিত একটা দেশি ভেড়ার খামারের প্রজেক্ট, মনে করেন যে এক লাখ টাকার মধ্যে। আর বরাবরই এখন এক লাখ টাকা বলা যায় যে সবার কাছে থাকতে পারে, না থাকলে তো আমরা একটু এটা থেকে কমিয়ে নিব। মনে করেন যে আমরা হ্যাঁ তিরিশ হাজার টাকার ঘর করলাম, তাহলে আমার নব্বই হাজার টাকা থাকতেছে, এভাবে আমরা কমিয়ে নিতে পারি। এখন যে আর বর্তমানে যে পরিস্থিতি, বাজারে দরদাম অনেকটা চড়া, তাই ঠিক করে বলতে পারছি না। তাই একটা ধারণা দিয়ে থাক ধারণা দিয়ে রাখলাম যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় আপনারা এক লাখ টাকার মধ্যে কেমন একটা দেশি ভেড়া খামার করতে পারবেন। সব বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো বলার থাকে আপনারা কমেন্ট বক্সে বলতে পারেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। ভুল হলে কমেন্টসে দেখে নেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।
বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।